বর্তমান পৃথিবীতে যদি আপনি শহীদদের মতো শ্রেষ্ঠ শহীদ দেখতে চান, তাহলে গাজার মুসলমানদের দিকে তাকাইলে দেখবেন এরা বর্তমান জমানার শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ শহীদ। কথা কন না কেন, ঠিক কিনা? শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ শহীদ এরা বর্তমান জমানাতে। কারণ এরা যদি কাফেরের কাছে মাথা নত করত, ইসরায়েলের কাছে মাথা নত করে বলতো, ইসরায়েল তুমি যা বলো আমরা তাই মানব, তাহলে ওদের জনপদ কিন্তু একবারে স্বর্ণ দিয়ে বাধাই করা থাকতো, ওদের দামি দামি গাড়ি থাকতো, রেঞ্জ রোভার গাড়ি থাকতো, ওরা সুন্দর জীবন ব্যবস্থা পাইতো, সারা ইসরায়েল ঘুরিয়ে সারা ইউরোপ আমেরিকা এরা ঘুরতে পারতো। কারণ ইসরায়েলের ভিসা দিয়ে যে কোনো সময় ইউরোপে আমেরিকায় ঢুকা যায়। কি কথা কন না কেন? ওরা যে কোনো সময় আমেরিকা আসতে পারতো, ইউরোপ আসতে পারতো, কিন্তু তারা এই সুযোগ সুবিধাকে লাথি মেরে দিয়ে, তারা তাদের স্বর্ণের পালনকে লাথি মেরে দিয়ে, তারা তাদের এই সুন্দর জীবনযাত্রাকে লাথি মেরে দিয়ে বাইতুল আকসার জন্য জীবনের শেষ রক্ত দিয়ে তারা যুদ্ধ করলো, এখনো করে যাচ্ছে, আগামীতেও করবে। কথা বলে ঠিক না বেঠিক? শ্রেষ্ঠ মুসলিম। আল্লাহু আকবার।
আহলে সুন্নাত ওয়াল জামাত, ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন। আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করে দিক, বলে না আমি। স্বাধীন হবে, ইসরায়েল ধ্বংস হবে, এটা সত্য। স্বাধীন হবে, ইসরায়েল ধ্বংস হবে, এটা আল্লাহর ওয়াদা, আমাদের ওয়াদা, আল্লাহর ওয়াদা। তবে এখনকার এই পরিণতি আরবের আমিরদের বেঈমানি। কথা কন জোরে বলেন, আরবদের আমিরদের বেঈমানি। এরা আবার আমার দেশে 8 টাকার তারাবির জন্য পাগল হয়ে গেছে। কয় টাকার তারাবির লেগে পাগল হয়েছে দেখছেন নি? এরা ইসরায়েল বা ফিলিস্তিন বাঁচাইতে পারে না, এরা 8 টাকার তারাবি নিয়ে আমাদের দেশে ইয়ে হাজার হাজার কোটি টাকা খরচা করে, শত শত কোটি ডলার আমাদের দেশে পাঠায়, ভারতে পাঠায়, পাকিস্তানে পাঠায় 8 টাকার তারাবি বানানোর জন্য, বুকে হাত বেঁধে নামাজ পড়ানোর জন্য। অথচ ফিলিস্তিন বাঁচানোর জন্য তাদের অর্থ যায় না। কি কথা বল না কেন? তাই অর্থ তাদের এই কোনো খরচা হবে না। ওরা এসে আমাদের দেশে ভেজাল বাঁধানোর জন্য। আমরা কারো মাধ্যম দিয়ে দেশে ইসলাম পাইনি, আমরা ইসলাম পেয়েছি শাহজালাল ইয়ামানি মুজাররদের মাধ্যম দিয়া, কুতুবউদ্দিন কাকির মাধ্যম দিয়া, নিজামুদ্দিন আউলিয়ার মাধ্যম দিয়া, খাজা বাবা আজমিরের মাধ্যম দিয়া। আমরা উলুমুল হাদিস পেয়েছি হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভির মাধ্যম দিয়া, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মাধ্যম দিয়া, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভির মাধ্যম দিয়া, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির মাধ্যম দিয়া। অতএব ওনাদের দেওয়া ইসলাম, ওনাদের দেওয়া দিক, ওনাদের দেওয়া নির্দেশনা, ওনাদের দেওয়া কালেমা, ওনাদের দেওয়া আকীদা, ওনাদের দেওয়া পথ আমরা মেনে চলবো। কথা বলেন ঠিক না বেঠিক?
বাইতুল আকসা আমাদের কি হয়ে গেল?
সরি,
হাত ছাড়া হয়ে গেল। যার কারণে বাইতুল আকসা আমাদের হাত ছাড়া হয়ে গেল। আজ
আর উপরে উঠে না, এটা
বিশ্ব রাজনৈতিক পলিসি বাইতুল আকসা আমাদের হাত ছাড়া আজ। তবে হ্যাঁ, শুনে রাখেন, ইসরায়েলের বয়স বেশি দিন আর নাই, এটাও জেনে রাখবেন। হযরত সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালামের জমানা বখতে নসর বাইতুল আকসা হামলা করে লক্ষ লক্ষ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছিল। বাইতুল আকসা ফিলিস্তিনি একটা বাড়ি ঘর সে রাখে নাই, সব আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছিল।
ঘটনা কিতা হইল,
সদ্য ভূমিষ্ঠ হওয়ার সন্তান থেকে একেবারে নুব্জ বৃদ্ধ পর্যন্ত সে হত্যা করেছিল, একজন মানুষ জীবিত রাখছিল না, একটা মানুষও বখতে নসর জিন্দা রাখছিল না। আল্লাহ উযাইরকে বলেন, উযাইর, বাইতুল আকসা একবার দেখে আসো। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাম বাইতুল আকসা দেখার জন্য এসে দেখলেন, হ্যাঁ, একেবারে বিরাট বড় বিরাট ভূমি হয়ে পড়ে আছে। মুসলমানের গোশতগুলি, মানুষের গোশতগুলি শিয়াল কুকুরে কামড়ায় কামড়ায় ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
কিতা হইল বুঝলাম না।
কারেন্টের সমস্যা।
কারেন্ট
আবহাওয়া কি খারাপ? কারেন্ট ঠিক নেই, একটু
আইলাইছে ফেরাউন ওকে
আমরা একসাথে বলি আলহামদুলিল্লাহ। একটু জবান খোলে লা ইলাহা ও লা ইলাহা
আর কি লাগাইল,
হক লা ইলাহা
কারেন্ট যাওয়ায় নেট যায় কি।
হক লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ। Yemen, Oman, Qatar, Dubai, Iraq, Yemen, Kuwait, মিশর, জর্দান, সৌদি আরব, ফিলিস্তিন, সব যদি এক স্টেট থাকতো, একটা দেশ থাকতো, জাজিরাতুল আরব, প্রদেশ থাকতো ইরাক, প্রদেশ থাকতো ইয়ামান, প্রদেশ থাকতো আপনার ওই নস, প্রদেশ থাকতো মক্কা, প্রদেশ থাকতো মদিনা, প্রদেশ থাকতো আপনার কুয়েত, প্রদেশ থাকতো কাতার, প্রদেশ থাকতো সিরিয়া, প্রদেশ থাকতো হিমস, প্রদেশ থাকতো লেবানন, প্রদেশ থাকতো লিবিয়া, প্রদেশ থাকতো মিশর। এরকম যদি প্রদেশে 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 ইউনিটে ভাগ থাকতো, আর একটা দেশে থাকতো, একটা নেতৃত্ব থাকতো, পশ্চিমা কেন, ইসরায়েল কেন, পৃথিবীর সমস্ত কাফেররা মিলেও মুসলমানের চুল লড়াইতে পারতো না।
দোষ কি আমাদের না নজদিদের? আমাদের দোষ না তো। ইসলামকে ধ্বংস করার মূল কারিগর হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই নজদি আরবটাকে ভাগ করছে, ছোট ছোট দেশে পরিণত করে দিছে। সাতটি ইতিহাস শুনেই দিলাম আজকে, পরিষ্কার কথা। আরবের ছোট ছোট অঞ্চলে প্রভেদ ভাগ করে দিয়েছে, মুসলিম খেলাফত থেকে উচ্ছেদ করে দিয়েছে, শেষ করে ভেঙ্গে চুরমার করে দিয়ে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দেবেন। তারপরে আমেরিকান, এই তারপরে আপনার মধ্যপ্রাচ্য কি বলে ব্রিটিশরা ইহুদিদেরকে ইসরায়েলে এনে ফিলিস্তিনের জায়গা করে দিয়ে বসতি করায় দিয়া, এরপরে আজকে ফিলিস্তিনিদেরকে বছরের পর বছর ধরে মারতেছে। এখন বাংলাদেশে রোহিঙ্গারা ঢুকছে। যদি মনে করেন যে রোহিঙ্গাদেরকে কোনো একটা দেশ অনেক অর্থ, বিত্ত, অস্ত্র শস্ত্র, ট্রেনিং টুনিং দিয়ে আমাদের বিরুদ্ধে লেলায় দেয়, জাররা জাররা হিসব নিবে, হা হা আল্লাহ যেই দিন কাজী হবে, জাররা জাররা হিসাব নিবে, আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে, মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 যেই দিন কাহার হবে, এই নফসি নফসি সবে বলবে, হা আল্লাহ যেই দিন কাহার হবে, এই নফসি নফসি সবে বলবে, হা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে, মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ
না না না, এগুলাকে নেটওয়ার্ক প্রবলেম না, এগুলো নেটওয়ার্কেও প্রবলেম করে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
ডাটা লো হয়ে গেছে, লাগে ডাটা আনিলাই। 7 জিবি রয়েছে, এর মাঝে কিতাব ফুরানো।
কে রাতে পার হবি তুই পুলসি রাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। লা।